গাড়িটি বিক্রি হবে। গাড়িটি নাম হচ্ছে DAYANG eighty, eighty C C. গাড়িটি অ্যানালগ নাম্বার, ঠাকুরগাঁও। দেখেন গাড়ির কন্ডিশন। আচ্ছা, DAYANG eighty খুব অল্প টাকা বিক্রি করে দেওয়া হবে। দেখেন মানে মোটামুটি কন্ডিশন ভালোই আছে আর কি। হ্যাঁ, ফুল টাকার নাম্বার করা আর কি। গাড়িটা খুবই ভালো আছে, মাইলেজও ভালো যায়, মনে করেন এখনও পাঁচপান্নর মতো মাইলেজ যায় এটি। DAYANG eighty খুব কম টাকায় বিক্রি করে দেওয়া হবে। দেখেন গাড়িটার ইঞ্জিন টিঞ্জিন সব কিছু দেখেন, সব কিছু ভালো আছে। এই যে টায়ার দেখেন, টায়ারগুলা নতুনের মতো। যে টায়ার দেখেন, এই যে গাড়ির কথাও সেরকম, মানে পুরাতন গাড়ি হিসাবে অল্প টাকা বিক্রি করে দিবে তো খুব ভালো আছে। টায়ার একবারে নতুন, টায়ারগুলো একবারে নতুন দেখেন, টায়ার একবারে নতুন, ঠাকুরগাঁ নাম্বার করা। গাড়িটার লোকেশন হচ্ছে দিনাজপুর, দিনাজপুর বোচাগঞ্জ থানায় আছে। দেখেন আপনারা সবাই বলেন যে নাম্বার দেন না কেন, নাম্বার দেন না কেন। দেখেন এগুলা মানুষের গাড়ি, বুঝছেন, তার নাম্বার দিতে আগ্রহী না। কেন? কারণ ফোন দেওয়ার মনে করেন গাড়িটা নিবে একজন, গাড়িটা নিবে একজন, কিন্তু মনে করেন ফোন দেয় ওরকম, মনে করেন পাঁচশো জন ফোন দেয়। তো একজনের নাম্বার এক সময় দিছিলাম, তখন মনে করেন যে সে লোক এক মাস ধরে ঘুমাইতে পারে না, রাত একটার সময় ফোন আসে, বুঝছেন। যার কারণে আপনাদের যার পছন্দ হয় এই বাইকটি অল্প টাকায় দিয়ে দেওয়া হবে। বাইকটি যার পছন্দ দামের ভিতরে যদি হয় তাহলে নিতে পারেন। গাড়িটির আমরা দাম চাচ্ছি তেইশ হাজার টাকা, সর্বোচ্চ এক দেড় হাজার টাকা সম্মান করলেও করতে পারে, ওইটা ওনার ব্যাপার যার গাড়ি। তো উনি বলছে তেইশ হাজার হলে বিক্রি করবে। DAYANG eighty খুব ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন সব কিছু খুব ভালো আছে। আর লোকেশন হচ্ছে দিনাজপুর বোচাগঞ্জ থানা। আপনারা কমেন্ট করেন, কমেন্টে যে আগে কমেন্ট করবে নিতে আগ্রহী হবে তা এই ইয়ার মধ্যে তাকে দিয়ে দিব আর কি। কমেন্টে আমি নাম্বার তাকে দিয়ে দিব, বা কমেন্ট থেকে আমি তাকে নক দিয়ে দেবো। ফেসবুক থেকে দেখে থাকলে আমি সরাসরি ফেসবুকে মেসেঞ্জারে নক দিব, আর ইউটিউব থেকে দেখে থাকলে কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। দেখেন গাড়ি, এর আগে একটা ইয়ে গাড়ি দিয়া দিছিলাম সিটি এইটটির, ওইটা মনে করেন বিক্রি হয়ে গেছে, কিন্তু সবাই নক করে, ওরকম নাম্বার দিলে এখানে অসুবিধা হয়, অনেকজনে ফোন দিতেই থাকে ফোন দিতেই থাকে, যার কারণে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আর সমস্যা নেই, একটা গাড়ি গেলেও কোনো সমস্যা নেই। এরকম আরও অনেক গাড়ির ভিডিও নিয়ে আসবো আমি খুব শীঘ্রই, একটা শোরুম থেকেও ভিডিও নিয়ে আসবো। আর এগুলো পার্সোনাল গাড়ি, যার কারণে হচ্ছে। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে নক দিয়ে রাখবেন, এরকম অনেক গাড়ির ভিডিও আসবে অল্প টাকার ভিতরে। তো দেখেন গাড়িটি নিতে চাইলে কমেন্ট করেন।